পেঁয়াজ নিয়ে ভারতের দাদাগিরি থাকবে না, উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হচ্ছে দেশ। জানাবো ভারত bangladesh সম্পর্ক উন্নয়নে ট্র্যাক টু ডিপ্লোম্যাসি। এবং সর্বশেষ জানাবো bangladesh এ উৎপাদন সরিয়ে আনতে চায় রাশিয়ার বৃহত্তম পোশাক কোম্পানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পেঁয়াজ নিয়ে ভারতের দাদাগিরি থাকবে না, উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ হচ্ছে দেশ। সারা বছর দেশে পেঁয়াজ চাষাবাদ না হওয়ার এতদিন আমদানির উপর নির্ভর ছিল bangladesh. সিংহভাগ পেঁয়াজই আমদানি করা হতো পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, যা bangladesh এ ভারতের আধিপত্য বিস্তারের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল। নিত্য প্রয়োজনীয় পণ্য পেঁয়াজ নামক এই অস্ত্র দিয়ে নানান রকম চাপে রাখার চেষ্টা করা হতো bangladesh কে। মানে হুটহাট করে পেঁয়াজ রপ্তানি করে বন্ধ করে দিত কিংবা হুমকি দিত। গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতে পাশাপাশি চীন, পাকিস্তান ও তুরস্ক থেকেও পেঁয়াজ আমদানি শুরু হয়। এতেই ভারতের পেঁয়াজ চাষিদের কপালে কপাল পুড়তে শুরু করে। কমতে থাকে পেঁয়াজ নিয়ে ভারতের দাদাগিরি। এদিকে মৌসুমি পেঁয়াজের পাশাপাশি গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনেও সফলতা পেয়েছে bangladesh এর কৃষকরা। ফলে সারা বছরই bangladesh এ পেঁয়াজ উৎপাদন হবে। এর মধ্য দিয়ে পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে দেশ। bangladesh কে আর পেঁয়াজ আমদানি নির্ভর হতে হবে না। কৃষি অধিদপ্তরের তথ্য মতে রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা, ফরিদপুর সহ দেশের অনেক জায়গায় গ্রীষ্মকালীন পেঁয়াজ নাসিক, MPP ৩ ও বিপ্লব চাষাবাদ শুরু হয়েছে। উৎপাদন খরচ কম ও মুড়ি কাটা জাতের তুলনায় উৎপাদনও ২০ থেকে ২৫% বেশি হওয়ায় কৃষকদের আগ্রহ সৃষ্টি করেছে গ্রীষ্মকালীন পেঁয়াজ। এতে সফলতাও পেয়েছেন দেশের চাষিরা। শুধু গ্রীষ্মকাল নয়, সারা বছরই এই পেঁয়াজ চাষাবাদ করা যাবে। ফলে আর পেঁয়াজ আমদানি করতে হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অপরদিকে পেঁয়াজ উৎপাদনে bangladesh স্বয়ংসম্পূর্ণ হচ্ছে এই খবরে ভারতের কৃষকদের মাথায় হাত। কারণ bangladesh এর সীমান্তবর্তী ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষকদের সিংহভাগ পেঁয়াজই bangladesh এ রপ্তানি করা হতো। এবার তারা এই পেঁয়াজ কোথায় বিক্রি করবে? করোনার সময় আমদানি রপ্তানি বন্ধ থাকায় পেঁয়াজ পচে যাওয়ার সেই স্মৃতি তাদের আবারও নাড়া দিচ্ছে। সেটা ছিল সাময়িক, এবার তো স্থায়ী বন্ধ হবে। এতে একদিকে পড়বে ভারতীয় কৃষকদের কপাল, অন্যদিকে পেঁয়াজ নিয়ে bangladesh এর সাথে ভারতের দাদাগিরি বন্ধ হবে। ভারত bangladesh সম্পর্ক উন্নয়নে ট্র্যাক টু ডিপ্লোম্যাসি। ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক প্রতিদিন নতুন নতুন বিতর্কের আবর্তে স্পর্শকাতর তিক্ততার পর্যায়ে পৌঁছে যাচ্ছে। উভয় দেশের মধ্যে বাকযুদ্ধও চলছে পরোক্ষভাবে। সংখ্যালঘু নির্যাতন, সন্ন্যাসীদের গ্রেপ্তার, জাতীয় পতাকার অবমাননা নিয়ে ভারতের নানা প্রান্তে প্রতিবাদ চলছে। ভারতের সংসদে গিয়েও পৌঁছেছে উত্তেজনার ঢেউ। নানা ধরনের হঠকারী বক্তব্যের সিংহনাদে উত্তেজনার ধরনও পাল্টাচ্ছে। দ্বিপক্ষীয় বাণিজ্য ব্যাহত হওয়ার ঘটনা ঘটছে। দূতাবাসে হামলা হয়েছে, bangladesh এর পতাকা পোড়ানো হয়েছে। bangladesh থেকেও নানা উত্তেজনাকর বক্তব্যের প্রতিধ্বনি শোনা যাচ্ছে।
সেখানেও ভারতের জাতীয় পতাকার অবমাননার ঘটনা ঘটছে বলে অভিযোগ শোনা যাচ্ছে। bangladesh এর শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভ জুলাই আগস্ট মাসে যখন ছাত্র আন্দোলনের হাত ধরে বিপ্লবের চেহারা নিয়েছিল, ঠিক সেই সময় হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। ভারতের দীর্ঘদিনের মিত্র হিসেবে সেখানেই আশ্রয় নিয়েছেন। গত 4 মাস ধরে তিনি দিল্লিতে নিশ্ছিদ্র ঘেরাটোপে সেফ হাউসে অবস্থান করছেন। আগামী দিনে তিনি অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় নিয়ে ভারত ছাড়বেন কিনা তা স্পষ্ট নয়। তবে আপাতত ভারতই তার নিশ্চিন্ত আশ্রয়স্থল। এই আশ্রয়দানের পর থেকে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক অস্বস্তিকর পর্যায় থেকে স্থবিরতার পর্যায়ে গিয়েছে। এখন তার নানা ইস্যুতে তিক্ততায় রূপ নিয়েছে। ভারতের পররাষ্ট্রনীতির নির্ধারকরা ধীরে চলার নীতি নিয়ে চলেছেন বলে মনে করছে কূটনৈতিক মহল। সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এ পর্যন্ত 5টি বিবৃতি দেওয়া ছাড়া ভারতের পক্ষ থেকে কোনো কঠোর পদক্ষেপের কথা জানা যায়নি। বরং বিরোধী দলগুলো থেকে বিবৃতির দাবি এবং শাসক দলের মধ্য থেকে ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি উঠলেও ভারত সরকার চুপচাপ রয়েছেন। বরং আগরতলায় bangladesh এর সহকারী হাই কমিশনে উগ্র হিন্দুদের হামলার কয়েক ঘন্টার মধ্যে ভারত দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, সম্পর্ককে আর তলানিতে নামতে না দিয়ে ভারতের এখনই উচিত তৎপরতা শুরু করা। ভারতের নিরাপত্তা বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে পর্যবেক্ষকরা মনে করেন, দ্বিপক্ষীয় সম্পর্ক পারস্পরিক সম্পর্কযুক্ত বিষয়। এর সঙ্গে যুক্ত রয়েছে দুদেশের অর্থনীতি, অবকাঠামোর উন্নয়ন ও সামাজিক সম্পর্কের নানা বিষয়। রয়েছে ভূকৌশলগত সম্পর্কের বিষয়টিও। ভারতের পূর্বে তাকাও নীতির বড় অংশীদার হল bangladesh. কলকাতার এক রাষ্ট্রবিজ্ঞানী এক ঘরোয়া আলোচনায় পরিষ্কার করে বলেন, ভারত bangladesh এর বিষয়ে এক বজ্ঞা নীতি নিয়ে চলে এসেছে। হাসিনা সরকারের ওপর সম্পূর্ণভাবে ভরসা করে ভারত bangladesh এর মানুষের পালসকে বোঝার চেষ্টাই করেনি। সম্ভবত অর্থনৈতিক স্বার্থ রক্ষার তাগিদ থেকেই ভারত সেটা করেছে। bangladesh এর সর্বশেষ নির্বাচনের মুখে বিএনপির এক যুব নেতা টেলিফোনে এই প্রতিবেদককে ক্ষোভের সঙ্গে বলেছিলেন, ভারত সরকার আওয়ামী লীগ ছাড়া অন্য সব দলকে ত্যায্য করার যে নীতি নিয়ে চলছে তাতে একদিন ভুগতে হবে। bangladesh এর মানুষের ফলে ক্রমশ আরও বেশি করে ভারত বিদ্বেষী হয়ে উঠবে। বাস্তবে সেটাই ঘটেছে। ফলে ভারত কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে তা নিয়ে দ্বিধায় রয়েছে। তবে bangladesh এর অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনার প্রস্তাব দিয়ে ভারতকে একটি সুযোগ করে দিয়েছে। ভারত সেই সুযোগকে কাজে লাগিয়ে আলোচনার রাস্তা খোলার জন্য আগামী সপ্তাহে পররাষ্ট্র সচিবকে ঢাকাতে পাঠাবেন বলে জানা গেছে। ইতিমধ্যেই ঢাকায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে bangladesh এ নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা বলেছেন, ভারত ও bangladesh এর সম্পর্ক বহুমাত্রিক। এই সম্পর্ককে একটি বিষয় দিয়ে সীমাবদ্ধ রাখা যায় না। ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা bangladesh এর সঙ্গে সম্পর্কের বর্তমান অবস্থা নিয়ে মত প্রকাশ করতে গিয়ে বলেছেন, সব ডিম একটা ঝুড়িতে রাখার নীতি এখন আর কাজ করবে না। তাই ভারত সরকারের পররাষ্ট্রনীতি নির্ধারকদের এখন নতুন করে ভাবতে হবে। Bangladesh এর আগস্ট পরবর্তী বাস্তবতাকে অনুধাবন করতে হবে। ভারতে বসে শেখ হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবার ক্ষেত্রে যে সক্রিয়তা দেখাচ্ছেন, তাকে দ্রুত নিয়ন্ত্রণ করে Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে সদর্থক বার্তা দেওয়ার প্রয়োজন রয়েছে। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকদের একটি অংশের মতে, সরাসরি Bangladesh এর সঙ্গে আলোচনায় নানা ইস্যুতে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকবে। তাই সম্পর্ককে স্বাভাবিক করার জন্য ভিন্নতর বিকল্পের কথা ভাবার প্রয়োজন রয়েছে। নয়াদিল্লি ভিত্তিক চিন্তন রিসার্চ ফাউন্ডেশনের সভাপতি শিশির প্রিয়দর্শী মনে করেন, Bangladesh এর বর্তমান অস্থিতিকর রাজনৈতিক পরিবেশে পারস্পরিক বোঝাপড়া গড়ে তোলার জন্য শিক্ষাবিদ, ব্যবসায়ী নেতা এবং সিভিল সোসাইটির প্রতিনিধিদের নিয়ে ইনফরমাল আলোচনার মাধ্যমে প্ল্যাটফর্ম তৈরি হবে। এসব আলোচনা থেকে এমন সব মূল্যবান মতামত ও সুপারিশ উঠে আসবে, এর ফলে সরকারি নীতি নির্ধারণী এবং দ্বিপক্ষীয় সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে সহযোগিতার পরিবেশ তৈরি হবে। প্রিয়দর্শী আরও মনে করেন, সৃষ্টিশীলভাবে সম্পর্কের নতুন টাইম ফ্রেম গড়ে তোলার লক্ষ্যে Bangladesh এর রাজনীতির বৈচিত্র্যকে স্বীকৃতি দিয়ে কাজ করা প্রয়োজন। দুই দেশের মধ্যে সম্পর্কের যে জটিলতা রয়েছে তাকে মাথায় রেখে বৃহৎ প্রতিবেশী হিসেবে ভারতের উচিত উদারতা ও নমনীয়তা দেখানো। কূটনৈতিক মহলেরও একটি অংশ মনে করেন, দুই দেশের সম্পর্কের এই সংকটময় সময়ে ট্র্যাক টু ডিপ্লোম্যাসির উপরই ভরসা করা দরকার। সাধারণভাবে সরকারি পর্যায়ে আলোচনা হৃদ্যতাপূর্ণ হওয়ার সংকট যেখানে রয়েছে, সেখানে বেসরকারি স্তরে আলোচনার রাস্তা খোলাটাই গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। ট্র্যাক টু ডিপ্লোম্যাসির মাধ্যমে পারস্পরিক দ্বন্দ্ব নিরসনের কাজটি করা অনেক সহজ হয়। এজন্য বেসরকারি পর্যায়ে নানা স্তরে আলোচনা, কর্মশালা পরিচালনা এবং নাগরিকদের মধ্যে যোগাযোগ ও বোঝাপড়ার উন্নতির মাধ্যমে নিয়ে কাজ শুরু করা যায়। এর ফলে দ্বন্দ্ব নিরসন এবং বোঝাপড়ার ক্ষেত্রকে বিস্তৃত করা যায়। Bangladesh এর সঙ্গে সম্পর্ক মেরামতে এই ট্র্যাক টু ডিপ্লোম্যাসিতেই ভরসা রাখা দরকার। Bangladesh এ উৎপাদন সরিয়ে আনতে চায় রাশিয়ার বৃহত্তম পোশাক কোম্পানি। রাশিয়ার বৃহত্তম তৈরি পোশাক প্রস্তুতকারক একটি কোম্পানি তাদের কিছু উৎপাদন সক্ষমতা দেশের বাইরে সরিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করছে। দেশটিতে শ্রমিক সংকট দেখা দেওয়ায় কোম্পানিটি তাদের উৎপাদন সক্ষমতা Bangladesh সহ দক্ষিণ এশিয়ার একাধিক দেশে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। রাশিয়ার গ্লোরিয়া জিন্স নামের ওই কোম্পানিটি পোশাক ও জুতা তৈরি করে। মঙ্গলবার দেশটির সংবাদ মাধ্যম কমার্সান্তের এক প্রতিবেদনে বলা হয়েছে, গ্লোরিয়া জিন্স তাদের কিছু উৎপাদন সক্ষমতা দেশটিতে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে। এরপর সেসব সক্ষমতা দক্ষিণ এশিয়ার একাধিক দেশে সরিয়ে নেওয়ার চিন্তাভাবনা করছে গ্লোরিয়া জিন্স। গ্লোরিয়া জিন্স এই সিদ্ধান্ত নেওয়ায় কোম্পানিটির রোস্তভ ওব্লাস্টে অবস্থিত কারখানার এই প্রভাব পড়ে।
সালুস্কের একটি সেলাই কারখানার ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে এবং সেখানকার কর্মীদের অন্যান্য কারখানায় চাকরির প্রস্তাব দেওয়া হয়েছে। রাশিয়ার বিভিন্ন প্রান্তে গ্লোরিয়া জিন্সের অন্তত 18টি কারখানা রয়েছে। তবে রোস্তভ ওব্লাস্টে কারখানা বন্ধ করে দেওয়ার বিষয়ে কোনো মন্তব্য করেনি দেশটির এই পোশাক কোম্পানি। রুশ সংবাদ মাধ্যম কমার্শান্ত বলেছে, গ্লোরিয়া জিন্স তাদের উৎপাদন ব্যবস্থা ভিয়েতনাম, bangladesh কিংবা উজবেকিস্তান সরিয়ে নেওয়ার কথা বিবেচনা করছে বলে জানা গেছে। উজবেকিস্তানে তুলার চাষ ভালো হওয়ায় কাঁচামালের স্থিতিশীল সরবরাহ রয়েছে। এছাড়া এসব দেশ উন্নত শিল্প স্থাপনা রয়েছে। এর ফলে কারখানায় কাঁচামালের সরবরাহ এবং উৎপাদন খরচ নিয়ে কোনো সমস্যা হয় না। অতীতে রাশিয়ার বিখ্যাত পোশাক প্রস্তুতকারক বিভিন্ন ব্র্যান্ডের পোশাক উৎপাদনের প্রাথমিক গন্তব্য ছিল চীন, কিন্তু বর্তমানে রুশ ব্র্যান্ডগুলোর কাছে চীনের জনপ্রিয়তা কমে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।